হ্যালো এভরিওয়ান, তো সেদিন সকালবেলা আমি আর দাদা রেডি হয়ে চলে গেছিলাম মামার বাড়িতে। মামার বাড়ি যাওয়ার কারণ ছিল আজকে আমার দিদিদের বাগানে লিচু ভাঙছিল, তো সেখানে গেছিলাম। এই যে আমার জামাইবাবু প্রচণ্ড ব্যস্ত ছিল, সে অনেক কাজ করছিল, কিন্তু কাজ করা সত্ত্বেও যেহেতু একমাত্র শালি এসছে, তাই সে ভালোবেসে লিচু দিয়ে দিল। আর আমি সেই লিচু নিয়ে একদম মনের আনন্দে দিদির বাড়ি চলে গেলাম। আর সেখান থেকে দিদি, বোন, আমি মিলে চলে আসলাম মামার বাড়ি। তারপর যেহেতু আজকে আমরা সবাই গেছি মামার বাড়ি, তাই খুব তোড়জোড়ে রান্না বান্না হচ্ছে। এই যে এখানে মাটন তৈরি করছে মামি, একদম মাটির উনুনে লাল লাল মাটনের ঝোল। তারপর এই যে চারিদিকেই লিচু। আমার এবার মামাবাড়ি যেতে বেশ দেরি হয়ে গেছে, তাই এর থেকে বেশি লিচু দেখা আমার আর সৌভাগ্য হলো না। তারপর একটুখানি বাগানটা ঘুরে নিলাম। এই যে এই সমস্ত বাগানটাতেই আগে লিচু ছিল। এই যে আমার বোন, ঝড় হচ্ছিল তাই সে আম কুড়াতে গেছিলো। এই লিচু বাগানগুলো পুরোটাই খালি, এই যে এই আমগুলো সে কুড়িয়ে নিয়ে এসছে। আর আজকে যেহেতু আমরা সবাই গেছিলাম, তাই অনেক রকম রান্না হয়েছিল, ভাজা, পাবদা মাছ, চাটনি, আর এই যে লাল মাটনের ঝোল। তারপর ভাত টাত খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা সন্ধ্যাবেলা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হই।